প্রাইমারিতে তিয়াত্তর হাজার শূন্যপদ রয়েছে এবং এই তিয়াত্তর হাজার শূন্যপদ পূরণের দ্রুত তাগিদ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। আজকের এই ভিডিওতে প্রাইমারি সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। আপনারা ইতোমধ্যে অবগত রয়েছেন প্রাইমারিতে তিয়াত্তর হাজার শূন্য পদ রয়েছে এবং এই তিয়াত্তর হাজার শূন্য পদ দ্রুত পূরণের তাগিদ দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে রয়েছে প্রধান শিক্ষকের ক্যাটাগরি, রয়েছে সহকারী শিক্ষকের ক্যাটাগরি। আজকে প্রকাশিত নতুন দুইটি প্রতিবেদন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। প্রথমত গুরুত্বপূর্ণ যে সকল তথ্য সামনে এসেছে আমরা সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে পড়ে শোনানোর চেষ্টা করছি। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ দ্রুত পূরণের উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দেখতে পাচ্ছেন এর মধ্যে সরাসরি নিয়োগযোগ্য দু হাজার তিনশত বিরাশিটি পদে নিয়োগের লক্ষ্যে সরকারি কর্ম কমিশন সচিবালয় পিএসসি চাহিদা প্রেরণ করেছে মন্ত্রণালয়। এছাড়া মামলার কারণে আটকে থাকা একত্রিশ হাজার চারশত উনষাটটি মামলা নিষ্পত্তি হওয়া মাত্রই পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে পদের কথা বলা হয়েছে। আজ মঙ্গলবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। দেশে শিক্ষার ভিত্তি বলে বিবেচিত প্রাথমিক শিক্ষকের সংকট বেড়েই চলেছে। দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষকের পঁয়ষট্টি হাজারের বেশি অনুমোদিত পদের মধ্যে চৌত্রিশ হাজারের বেশি পদই বর্তমানে শূন্য রয়েছে, অর্থাৎ প্রায় বান্ন শতাংশ বিদ্যালয় নেই প্রধান শিক্ষক। দেখতে পাচ্ছেন একই সঙ্গে সাড়ে চব্বিশ হাজারের মতো সহকারী শিক্ষকের পদও ফাঁকা। শিক্ষকের এই সংকটের প্রভাব পড়েছে বিদ্যালয়ের প্রশাসনিক ও শিক্ষা কার্যক্রমে ও বিশেষ করে প্রান্তিক অঞ্চলের শিক্ষার্থীরা বেশি ক্ষতির মুখে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ আরো তথ্য রয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এই সমস্যার কথা উল্লেখ করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের প্রধান শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন যাবৎ পদ শূন্য থাকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। এই সমস্যা নিরসনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্য পদগুলো দ্রুত পূরণের উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এবং এখানে বর্তমানে কোন কোন জেলাতে কতটি শূন্য পদ রয়েছে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের, এ বিষয়ে বিস্তারিত সকল তথ্য রয়েছে। আমরা সেটি পর্যায়ক্রমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
মন্ত্রণালয় বলছে, তাদের নিয়ন্ত্রণাধীন পঁয়ষট্টি হাজার পাঁচশত উনষাটটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে অনুমোদিত প্রধান শিক্ষকের পদ রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশত দুইটি। বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে একত্রিশ হাজার তিনশত ছিয়ানব্বই জন কর্মরত আছেন। শূন্য পদ চৌত্রিশ হাজার একশত ছয়টি। শূন্য পদগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে সরাসরি নিয়োগযোগ্য পদ দু হাজার ছয়শত সাতচল্লিশটি। এছাড়াও কিন্তু এখানে আরও বিস্তারিত সকল তথ্য রয়েছে সহকারী শিক্ষক সহ সকল বিষয়ে। বর্তমানে জানা গিয়েছে আগামী দুই মাসের মধ্যে প্রাথমিকে বিশাল ধামাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে এবং প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। প্রাইমারি সার্কুলার আসবে, কারা কারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক রয়েছেন তারা এখনই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।